নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে শুধু দর্শকবৃন্দকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা। দর্শকগণ, আজ আমরা আলোচনা করব এক বিশেষ সাধনা সম্বন্ধে যা এখনো পর্যন্ত কোনো ইউটিউবে আপনারা পাবেন না। দর্শকগণ, এটি একটি যদিও পরীর সাধনা, তবুও এই পরী কিন্তু অন্য পরীর চেয়ে অনেক দিক থেকেই আলাদা এবং অনেক বিশেষ গুণসম্পন্ন। দর্শকগণ, এই পরীর জগৎ খুবই মনোরম এবং শান্ত স্বভাবযুক্ত। এরা সৌন্দর্যকে বেশি শ্রেয় দেয়, কারণ এরা কোনো কুৎসিত জিনিসকে পছন্দ করে না। দুনিয়ার মধ্যে যেসব জিনিসগুলো সবার কাছে প্রিয়, সেই সব জিনিসকেই এইসব পরীরা বেশি পছন্দ করে। আপনারা যদি কোনো পরীর সাধনা করতে চান, তাহলে সর্বপ্রথম আপনাদের নিজস্ব গুণ।
পরীদের সাধনা করতে হলে নিজের চারিত্রিক বৈশিষ্ট্যগুলোকে উজ্জ্বল করতে হবে। আপনাকে কোনো রকম কোনো নেশাগ্রস্ত হওয়া চলবে না এবং আপনার মধ্যে যদি কোনো দুর্বুদ্ধি থাকে সেগুলোকেও পরিত্যাগ করতে হবে। আপনাকে এক সংযমিত সুন্দর জীবনযাপনের মাধ্যমে আপনাকে এই সব সাধনাগুলো করতে হবে। যদি আপনারা এই সব জিনিসগুলোকে পরিত্যাগ না করেন তাহলে কিন্তু পরীদের সাধনা কোনোদিনই সফল হবে না। মানুষ সবাই একটা কথাই চায় যে কত কম সময়ে আপনি সাধনা করতে পারবেন। যদি দেখা যায় যদি আপনি কোনো একটা ভিডিওতে দিয়েছেন যে একদিনের মধ্যেই পরীর সাধনা করা যেতে পারে, সবাই সেটার দিকেই ছুটে বেড়ায়। কিন্তু তারা এটা হয়তো বোঝেন না যে এই যে একদিনের সাধনা, এই একদিনের সাধনা সবার জন্য নয়। এই একদিনের সাধনা সেই সব ব্যক্তিবর্গের জন্য যারা এর পূর্বে কিছু ছোট ছোট সাধনা করে রেখেছেন, যাদের তপবল খুব ভালো, যারা গুরু মন্ত্রকে তিন চারবার পুরস্চরণ করেছেন, এই সব মানুষের এই একদিনের পরিসাধনা হয়। কারণ তাদের মধ্যে এমনই তপবল আছে বা তাদের যে অরা সিস্টেম সেটা এতটাই এক্সটেন্ডেড যে যে কোনো পরী সেই মানুষের দিকে আকর্ষণ হতে পারে এবং তার অরা সিস্টেম ওই পুরো পরীর যে জগৎ, সেই জগৎ পর্যন্ত বিস্তার লাভ করতে পারে। কারণ পরীরা আমাদের খুব সামনেই থাকে। এরা আমাদের পরীরা হলেন সৌন্দর্যপ্রিয়া, তারা সৌন্দর্যের পূজা করে। তারা যেখানে যে যত ধরনের বা যত সুন্দর সুন্দর জিনিস আছে সেগুলোকে বেশি পছন্দ করে। তাই আপনাকে সৌন্দর্যের অধিকারী হতে হবে। আপনার মানসিক সৌন্দর্য, শারীরিক সৌন্দর্য, আপনার পরিধানের সৌন্দর্যতা, আপনার শারীরিক সুগন্ধের সৌন্দর্যতা, সব সৌন্দর্য যুক্ত হয়েই কিন্তু এই পরিসাধনায় নামতে হবে। পরিসাধনা এমন কোনো জটিল সাধনা নয়, তবে এর যেগুলো বিশেষ বিশেষ রুল আছে সে রুলগুলো আপনাকে মেনে চলতে হবে। যারা এইসব রুল মানতে পারবেন না তারা কিন্তু এইসব সাধনা করতে যাবেন না, আপনারা কোনোদিনই সফল হবেন না। যদি সফল হতে হয় তাহলে যে জিনিসগুলো বলছি সেই জিনিসগুলো কায় মনোবাক্যে পালন করতে হবে। সর্বপ্রথম আপনারা মিথ্যা কথা বলবেন না। মিথ্যা কথা বলা হলো সবচাইতে একটা বড় পাপ। এবং এরপর হলো পরনিন্দা পরচর্চা করা। পরনিন্দা এবং পরচর্চা করলে সেই মানুষের আধ্যাত্মিক বল ঘটে যায় এবং তাদের শরীরে বিভিন্ন ধরনের নেগেটিভ এনার্জি বাস করতে থাকে। দর্শকগণ, এই ধরনের ব্যক্তি কোনো কাজের জন্য ঠিক নন, কারণ যাদের মানসিক পরিবর্তন ক্ষণে ক্ষণে হয় সেই ধরনের মানুষ কোনো সাধনায় বসতে পারেন না, কারণ তারা একাগ্রচিত্তে এক জিনিসের উপর নিজের মনকে কনস্ট্যান্ট করতে পারবেন না, তাই তারা এইসব সাধনা থেকে দূরেই থাকবেন। তো দর্শকগণ, আজ যে পরীর সাধনা নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো কৃত্তিকা পরী। পরীতে এমনিতে অনেকই আছে, কিন্তু এই কৃত্তিকা পরীর মধ্যে কিছু বিশেষ গুণসম্পন্নতা আছে। এই পরী চতুর্ভুজা, এনার চারটি হাত। অন্য পরীর যেমন দুটি হাত হয়, এই পরী কিন্তু চতুর্ভুজা, এর চারটি হাত, কারণ ইনি আবার মাতৃশক্তির সঙ্গে জড়িত আছেন। মাতৃশক্তির সেবাদার, অর্থাৎ তার চরণের দাস। এই পরী যে কোনো অলৌকিক ঘটনাকে ঘটাতে পারে এবং সাধকের যে কোনো মনো অভীষ্ট আছে সেগুলোকে শত প্রতিশত পূর্ণ করার চেষ্টা করে এবং পূর্ণতা নিয়ে আসে। কারণ এর মধ্যে আপনাকে যদি দেখতে হয় তাহলে আপনাকে কিছু কিছু জিনিস দেখবেন যে অনেক সময় দেখবেন বড় বড় পুকুরের ধারে কিংবা বড় বড় নদীর ধারে কোনো কোনো সময় আচানক কিছু কিছু ছবি চোখে ভেসে ওঠে। আপনি কোনোদিন যদি একলা বসে কোনো নদীর তীরে বা কোনো বড় পুকুরের দিকে যেখানে বহু জলরাশি আছে এইরকম অবস্থা জায়গাতে আপনি এক দৃষ্টে তাকিয়ে থাকেন, তো দেখবেন যে কিছু কিছু সময় আপনার চোখের সামনে কিছু কিছু ছবি ভেসে ওঠে। এই ভেসে ওঠা ছবিগুলোই হলো ওরা পরী, কারণ এরা সর্বত্রই বিরাজমান, এরা সব সময় ঘুরতে থাকে একদিক থেকে একদিক, একদিক থেকে আরেক দিক। তাই এরাও আমাদের চোখের সামনে আসে, কিন্তু আমরা সেগুলোকে এক সেকেন্ড বা মাইনিউট সেকেন্ডের মধ্যে আমাদের চোখের সামনে থেকে ওঝল হয়ে যায়। কিন্তু যখন আপনারা সাধনা করবেন তখন কিন্তু এরা আপনাদের সামনেই এসে দাঁড়াবে এবং সেই সাধকের সকল মনো অভীষ্টকে পূর্ণ করে। দর্শকগণ, এই সাধনা করার দিন হলো যে কোনো শুক্রবার কিংবা অষ্টমীযুক্ত শুক্রবার। আপনারা অষ্টমীযুক্ত শুক্রবার যদি পান তাহলেও করতে পারেন, কিংবা শুক্লপক্ষের যে কোনো শুক্রবার থেকে আপনারা এই সাধনাটি করতে পারেন। এই সাধনা করার সময় আপনাকে সাদা রঙের পোশাক ব্যবহার করতে হবে। অর্থাৎ আপনি যেখানে শোবেন সেই শোবার ঘরের যে চাদরটি সেটিও কিন্তু সাদা রঙের হতে হবে। আপনার লিবাস সাদা হতে হবে। আপনার যে রুমে থাকবেন সেই রুমের পর্দাগুলিও কিন্তু সাদা রঙের হতে হবে। এই ধরনের ঘর বিশিষ্ট জায়গাতে এই সাধনা করা যায়, কিংবা নদীর তীরে কোনো শূন্যাগারে শ্মশানে গিয়ে এইসব সাধনাটি করা যায়। এই সাধনা করার সময় আপনাকে সাধনা শুরু করার পাঁচ দিন পূর্ব থেকেই আপনাকে ব্রহ্মচর্য পালন করে চলতে হবে। কারণ যিনি আজ যার সাধনা আপনি করছেন সে কিন্তু ব্রহ্মচারিণীরই এক সেবাদার। তাই তাকে কোনো রকম কোনো দুর্গন্ধময় জিনিস আপনি দেবেন না বা তার কাছে আনবেন না। এতে তিনি রুষ্ট হয়ে আপনাকে আশীর্বাদ নাও দিতে পারেন বা চলে যেতে পারেন। সেই জন্য এনার কাছে যখন আপনি আসবেন তখন যেভাবে বলছি সেইভাবেই আপনাকে সাধনা করতে হবে এবং এই সাধনায় কোনো রকম কোনো রঙিন জিনিসের ব্যবহার আপনারা করবেন না। তো দর্শকগণ, সর্বপ্রথম কি করবেন, একটি পরীর সুন্দর চিত্র আপনারা ফটো বাইন্ডিং করে নিয়ে আসবেন এবং একটি কাঠের বাজটের উপর ওই ফটোটিকে আপনারা স্থাপন করবেন। স্থাপন করার পর পরীকে বিভিন্ন ধরনের ফুল দিয়ে আপনারা সুসজ্জিত করবেন। সুসজ্জিত করার পর গঙ্গা জল ছড়িয়ে ওই ফটোটিকে আপনারা শুদ্ধ করে নেবেন। শুদ্ধ করার পর ওই ফটোর চারদিকে আপনারা ইত্র লাগিয়ে দেবেন। ইত্র লাগানোর পর আপনারা ওই পরীর সামনে একটি দেশি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং দেশি ঘিয়ের প্রদীপটির নিচেও কিছু চাল কিংবা ধান যাই হোক কিছু দেবেন। এইভাবে আপনারা সাধনাটি শুরু করছেন এবং আপনার যে পুরোহিত মশাই আসবেন তাকে কমপ্লিটলি বলে দেওয়া দরকার যে আমার এতজন লোক হবে বা এতজন কি হবে না হবে, সেগুলো বলে দেওয়া দরকার, কারণ বারবার মানুষের আসা যাওয়া পক্ষে সম্ভব নয়। তাই আপনাদের যেভাবে বলছি সেইভাবে করে দেখুন, জীবনে অনেক উন্নতি পাবেন বা জীবনে অনেক আগে চলে যেতে পারবেন। দর্শকগণ, এই জীবনে অনেককেই দেখেছি, কিন্তু সবাই শিক্ষিত হতে পারেনি বা সবাই সভ্য হতে পারেনি। তো আজ আমি আরেকটা কথা বলছি যে এই সব পরীর সাধনা যারা করবেন তারা কিন্তু মনের মধ্যে উচ্ছ্বাস এবং উদ্যম নিয়ে করবেন। নিস্তেজ হয়ে যাওয়া প্রাণী কিন্তু কোনো কাজের নয়। যার মনের মধ্যে জোর আছে, যার এক সম্পূর্ণ ক্লিয়ারিং লাইন আছে, এইসব মানুষের কাছে আপনারা কোনোদিনই কোনো কিছু লুকাবেন না। তারা কিন্তু জমিনকে বেশি ভালোবাসে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ যে আপনারা যখন সাধনা করবেন স্বতঃস্ফূর্তভাবে এবং নিজের সমস্ত জ্ঞান বুদ্ধি রেখেই আপনারা সাধনাটি করবেন। তো দর্শকগণ, সর্বপ্রথম কি করবেন? সর্বপ্রথম আপনারা জলশুদ্ধি, আসন শুদ্ধি, এইসব যে প্রাথমিক পর্যায়গুলো সেগুলো করে নিয়ে আপনারা আপনার গুরুদেবের পূজা করবেন। এবং গুরুদেবের কাছে যদি আপনার গুরুদেব আপনার জীবিত আছেন, তার কাছ থেকে তার মুখ থেকে অনুমতি অতি অবশ্যই নেবেন এবং পরিসাধনার জন্য আপনার আপনাকে দীক্ষা অতি অবশ্যই নিতে হবে। কারণ কি, পরির মন্ত্র, যে মন্ত্র আপনি জপ করবেন সেই মন্ত্রের দীক্ষা না নেওয়া পর্যন্ত ওই সাধনা কোনোদিনই সম্পাদিত হবে না। আপনার এটা জেনে রাখুন, কারণ পরীরা আপনার মনের ভাইব্রেশনকে বুঝতে পারে এবং সেই মতোই তারা কাজ করতে থাকে। তাই আপনারা যখন কোনো সাধনা করবেন তখন অতি অবশ্যই আপনারা আপনার গুরুদেবের কাছ থেকে আশীর্বাদ এবং অনুমতি নিয়ে নেবেন। এবং এরপর পরীকে আপনারা ভোগ নৈবেদ্য অর্পণ করবেন, সাদা রঙের মিষ্টান্ন ভোগ, ধূপ দীপ জ্বালিয়ে আপনারা যে মন্ত্রটি করবেন সেই মন্ত্রটি আমি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো ওম ঐং হ্রিং শ্রীং কৃত্তিকা অপ্সরা আগচ্ছ ফট। ওম ঐং হ্রিং শ্রীং কৃত্তিকা অপ্সরা আগচ্ছ ফট বা পরিফট যাই বলুন। আপনারা এইভাবে সাধনাটি করবেন। এবং আপনি একটা জিনিস লক্ষ্য রাখবেন, বা এইগুলো তো আপনি জানেনই, যে যখন আপনি গাড়িতে বসছেন তখন দেখ ভালোভাবে খেয়াল রাখবেন যেন আপনার জিনিস কোনো মতে চুরি না হয়। তো দর্শকগণ, এরপর আপনারা এই রকমভাবে পূজা করার পর বা মন্ত্র জপ করার পরে আপনারা প্রতিদিন পাঁচ মালা করে মন্ত্র জপ করবেন। এবং এই সাধনাটি বস্তুত চার দিনের, কিন্তু যদি পরি চার দিনের মধ্যে আপনার কাছে না আসে তাহলে কিন্তু এটিকে আপনাকে একুশ দিন পর্যন্ত হলেও করতে হতে পারে। তবে একটা কথা মনে রাখবেন, যে জিনিস আপনি প্রথম দিন যা করেছেন সেই হিসাবেই আপনাকে যেতে হবে। আপনার যে কোনো ভাগ্যে ভাগ্যা এবং কিছু জিনিস থাকে সেগুলোকে আপনারা ভালোভাবে সিমটে নেবেন এবং পরীকে একই সময়ে রাখবেন এবং একই সময়ে তাকে বিসর্জন করবেন। আপনারা এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অতি অবশ্যই জানাবেন। আমি মন্ত্রটা স্ক্রিনে লিখে দেবো, আপনারা ভালো করে দেখে নেবেন। এবং এই কৃত্তিকা অপ্সরার পরীর সাধনা করে আপনারা ভালো থাকুন, আপনাদের সকল মনোবাঞ্ছা পূর্ণ হোক, এটাই আমি চাই। তো ভিডিওটি আমি এখানে শেষ করছি। জয় বাম জয় তারা, জয় বাম জয় তারা, জয় জয় তারা, জয় জয় তারা।